তোরে জুতা দিয়ে ফিডানোর দরকার। তুই এমনি 20 বছরে জনগণের মাথা খারাপ করে ফেলাইছিস, কথা কয় না? তোরে জুতা দিয়ে ফিডানোর দরকার। এমনি 20 বছরে জনগণরে শেষ করে ফেলাইছস, দেশের রিজার্ভ শেষ হয়ে গেছে গা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করার ক্ষমতা এখন বাণিজ্য মন্ত্রীরও নাই, কথা কয় না কেন? অতএব তুই সইজদার মধ্যে গিয়ে এই দোয়া করিস না, তুই দোয়া কর, আল্লাহ আমারে তাড়াতাড়ি সরাও, জনগণরে নাজাত দাও। আর কথা কয় না কেন? কথা বুঝতেছেন আপনারা? কে কে বুঝছেন হাত তুলে দেখান। যারা দুই নম্বরি করে তারা বডিগার্ড নিয়ে হাঁটে, যারা দুই নম্বরি করে না তারা বডিগার্ড তাদের দরকার নাই। এলাকার মেম্বার বডিগার্ড ছাড়া চলতে পারে না, এলাকার চেয়ারম্যান বডিগার্ড ছাড়া চলতে পারে না, এলাকার এমপি, উপজেলার চেয়ারম্যান বডিগার্ড ছাড়া চলতে পারে না। কারণ কি? জনগণের সাথে সম্পর্ক দুর্বল। হেফাজতে ইসলামের নায়েবে আমির, বাংলাদেশ খেলাফত মজলিসের নায়েবে আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির, আল্লাহর দয়ায় একা একা চলি, কোনো বডিগার্ডের দরকার হয় না। কেন? মানুষের উপরে জুলুম আর নির্যাতনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আপনারা কি কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখেন মেহেরবানি। پادشاہے کو روا دارد ستم بر زیر دست، بادشاہے کو روا دارد ستم بر زیر دست، دوست دارش روز سختی دشمن زورآور است. با رعیت صلح کن وز جنگ خصم من نشین، با رعیت صلح کن وز جنگ خصم من نشین، زانکه شاهنشاه عادل را رعیت لشکر است. যে রাষ্ট্রপ্রধান, যে মন্ত্রী, যে এমপি জনগণের উপরে জুলুম আর নির্যাতনকে বৈধ মনে করে, সুখের সময়ের বন্ধু দুঃখের সময়ের শত্রুতে রূপান্তরিত হয়ে যায়। আমাদের নিজের চোখের সামনে আইজ দেখি রাজীবের সাথে, রাজীব যখন জেলে, কাল দেখি আসিফের সাথে। কথা কয় না কেন? আইজ দেখি রাজীবের সাথে, রাজীব যখন জেলে, এখন দেখি আসিফের সাথে। بادشاہے کو روا دارد ستم بر زیر دست، دوست دارش روز سختی دشمن زورآور است.